আমরা এখন শুভলংদ্বীপ থেকে আমরা এখন রিজার্ভ বাজারে যাচ্ছি। এই যে নৌকা দিয়ে দেখতেছেন অনেকে বাজার করছে। এখান থেকে মানুষ পাইকারিতে কলা কিনে চাকমাদের কাছ থেকে, তারপরে আপনার নারিকেল কিনে, ডাব কিনে, অনেক কিছু কিনে। এখন আমরা লঞ্চে করে প্রায় আমরা 1 ঘন্টা বোটে চড়ে, এই লঞ্চে চড়ে আমরা বিভিন্ন লেকের গা ঘেঁষে ঘেঁষে আমরা এখন যাব রিজার্ভ বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন লঞ্চ থেকে ভিডিও করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি রাঙ্গামাটির সৌন্দর্যকে। আপনাদেরকে দেখাচ্ছি যেটা আমরা উপভোগ করেছিলাম সেটা। আপনারা দেখুন পিছনে ওই বোটটা আসতেছে, এখন হিজবুল্লাহ শুট করতেছে নিচে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর লাগতেছে। দেখেন, আপনারাও দেখেন। আমাদের সব থেকে বেশি ভালো লাগছে ওই যে এদিকে একটা পাহাড় দেখা যাচ্ছে, মানে ভাঙা একটা পাহাড় দেখা যাচ্ছে, এটা অসাধারণ লাগছে। আমরা যখন